আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। জুলাই বিপ্লবের পর বাংলাদেশের স্পোর্টসও যেন ঘুরে দাঁড়িয়েছে। যুবকরা সাফে চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে তাদেরকেই টানা দুই টেস্ট হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে এবং রীতিমতো বাংলাদেশে একটা জোয়ার বইছে। এই উন্নতিগুলোর স্বস্তি কিছুটা দ্বিধান্বিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। বিশেষ করে এই দ্বিধান্বিত হবার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের যিনি বর্তমান কোচ রয়েছেন চন্ডিকা হাথুরুসিংহে, তাকে নিয়ে রীতিমতো দোটানায় পড়ে গেছে বিসিবি। কারণ এমন সাফল্যের পর এই কোচকে আসলে রাখবে কিনা সেটি নিয়ে এখন বড় ধরনের প্রশ্ন দেখা দিয়েছে, দ্বিধা দেখা দিয়েছে। কারণ বর্তমান যিনি বিসিবি সভাপতি হয়েছেন ফারুক আহমেদ, তিনি কিন্তু আগেও বহুবার বলেছেন যে চন্ডিকা হাথুরুসিংহের কোচিংয়ে বাংলাদেশের ক্রিকেটের ক্ষতি হচ্ছে। এমনকি তিনি যখন আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করেছেন তখনও তিনি বলেছেন যে বাংলাদেশের হয়তো কিছু টাকার ক্ষতি হবে তাকে বিদায় করে দিলে, কিন্তু ক্রিকেটটা বেঁচে যাবে। কিন্তু তিনি যদি দীর্ঘদিন থাকেন তাহলে বাংলাদেশের ক্রিকেটটার ক্ষতি হবে। সে কারণেই তাকে কিছু টাকা বা তার যে শর্ত অনুযায়ী টাকা পাওয়ার কথা সেটি দিয়ে হলেও বিদায় করার কথা তিনি বলেছিলেন। কিন্তু পাকিস্তানে বাংলাদেশ ভালো করার পরে সেই জায়গাটা কিন্তু অনেকটা ঘুরে গেছে। কারণ চন্ডিকা হাথুরুসিংহের এখন পক্ষের যেটি সবচেয়ে বড় যুক্তি সেটি হচ্ছে যে বাংলাদেশকে তিনি 2014 সালের দিকে এসে জয়ের একটা পথে নিয়ে এসেছিলেন। 2000 এই সময় 23-24-এর দিকে এসেও কিন্তু তিনি আবার বাংলাদেশকে জয়ের পথে নিয়ে গেছেন। তার মানসিকতা, তার ট্যাকটিক্স, তার অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা অনেকেই সমালোচনা করেছি, ক্রিকেটাররা সমালোচনা করেছেন, কিন্তু তিনি আসলে তার সময়টা বাংলাদেশের ফলাফল নিয়ে অনেকেই বিশ্লেষণ করছে। অর্থাৎ আর দ্বিতীয় মেয়াদে তিনি যখন কোচিংয়ে বাংলাদেশে এসেছেন তার পরিসংখ্যানটা যদি বলি যে 8 ম্যাচের মধ্যে টেস্টে বাংলাদেশ কিন্তু 5টা জিতেছে, 3টা হেরেছে এবং 35টা ওডিআই ম্যাচে বাংলাদেশ 13টা জিতেছে, 19টা হেরেছে এবং 3টা ড্র করেছে এবং 29টা টি-20 ম্যাচে বাংলাদেশ 17টা জিতেছে, 11টা হেরেছে, একটি ড্র হয়েছে। অর্থাৎ বাংলাদেশের এই পরিসংখ্যান নিশ্চয়ই তার পক্ষে যাচ্ছে। কিন্তু তার থাকা অবস্থায় তামিমের নাটক, সাকিবের নাটক, বিসিবি প্রধানকে তিনি গুরুত্ব দেওয়া, স্থানীয় কোচদের তিনি অবজ্ঞা করা বা বিভিন্ন ধরনের যে অভিযোগগুলো আছে সেগুলো কিন্তু বারবার সামনে আসছে। যতটুকু সূত্রের খবর যে বিসিবির বেশিরভাগ পরিচালকও আসলে হাথুরুসিংহেকে রাখতে চান না। তবে এই ফলাফলের পরে অনেকেই বলছেন যে বাংলাদেশ যেহেতু খুব সন্নিকটে ভারত সফরে যাবে, সেখানে তারা 2 টেস্ট এবং 3টি টি-20 ম্যাচ খেলবে, যেটি বাংলাদেশের 14-15 তারিখের দিকে যাওয়ার কথা রয়েছে। টেস্টে 19-20 তারিখে টেস্ট যেটা শুরু হওয়ার কথা এবং পরে টি-20। এত অল্প সময়ের মধ্যে কোচকে পরিবর্তন করে কাকে নিয়োগ দেওয়া বা অন্তর্বর্তী কাউকে নিয়োগ দেওয়া ঠিক হবে কিনা, পাশাপাশি এই যে ওই বছরের শুরুর দিকে championship রয়েছে, সেটিতেও যদি কাউকে দায়িত্ব দিতে হয় সেটিও খুব দ্রুত তাড়াহুড়া করে হয়ে যায়।
Pitches so those pitches happen in England and
সবকিছু মিলিয়ে বিসিবির একটা বড় পক্ষ এখনও চাইছে যে চন্ডিকা হাথুরুসিংহেকে যত দ্রুত সম্ভব সরিয়ে দিয়ে বাংলাদেশের যে লোকাল যারা coach রয়েছেন তাদেরকে অন্তত একটা টার্ম পরীক্ষা করে দেখবার জন্য, তাদেরকে সুযোগ দেবার জন্য।
BCB pitches really good, but our application and our game plan was slightly different for this test match.
তবে পরিসংখ্যান কিন্তু ওই হাথুরুসিংহের দিকেই যাচ্ছে।
We talk about time in the middle.
বিসিবির বিশ্বস্ত সূত্র যেটি বলছে যে হাথুরুসিংহ অন্তত আপাতত টিকে যাচ্ছেন, অর্থাৎ অন্তত ভারত সফর পর্যন্ত তাকে রাখা হচ্ছে।
They have to second
ভারত সফরে যদি বাংলাদেশের performance ভালো হয় এবং তিনি যে সরকার পরিবর্তনের পরে তারও যে পরিবর্তনটা এসেছে বলে খেলোয়াড়রা Pakistan থেকে এসে জানিয়েছেন, ভারত সিরিজের পরেও যদি খেলোয়াড়রা এমন একটি রিপোর্ট দেন যে হাথুরুসিংহকে অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত রাখা যেতে পারে, তাহলে বিসিবি তাকে আরও একটি সুযোগ দিতে চাইছে।
but in that game change, they is different. Now game plan is a little slightly different condition, but I think that's helped a lot to put up a good.
আর যদি খেলোয়াড়রা ভারত সফরের পরে আসলে হাথুরুসিংহকে রাখার পক্ষে মত না দেন বা তারা যদি বলেন যে অন্য কাউকে প্রয়োজন, তখন কিন্তু বিসিবি যতটুকু জানা যাচ্ছে যে স্থানীয় কোচদের উপরে একটা ভরসা রাখার পক্ষে আছে, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত এমন কাউকে দায়িত্ব দেওয়া যিনি বাংলাদেশের কোচ এবং যাকে খেলোয়াড়রা অনেক বেশি পছন্দ করেন। সবকিছু মিলিয়ে এই পরিবর্তনটা হয়তো খুব অল্প সময়ের মধ্যে দেখা যেতে পারে। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন। অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।